নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিগ ব্রেকিং নিউজ, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের আবার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। কবে থেকে এই প্রকল্পের টাকা বাড়তে চলেছে? এবার থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা হাজার টাকা আর বারোশো টাকা না, এবার থেকে দু হাজার টাকা করে পাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা টাকা পেলে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগায়, যেরকম ব্যবসার কাজে লাগায়, কেউ হাত খরচের বা সংসার খরচের কাজে লাগায়। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্প মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্প এছাড়া এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা কবে থেকে বৃদ্ধি হতে পারে, এছাড়া এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে আবার নতুন করে কি ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, সমস্তটাই জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আচমকা আপডেট, দু হাজার টাকা পেতে আবেদন করতে হবে নতুন করে, পুরাতন অ্যাকাউন্ট সব বাতিল। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, পুরাতন অ্যাকাউন্ট সব বাতিল, নতুন করে আবার আবেদন করতে হবে। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের প্রকল্প চালু করেছে, যার মধ্যে লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী একগুচ্ছ অন্যতম প্রকল্প চালু করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি বা উপজাতি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। তবে এবার মিলছে দারুণ খবর, এবার থেকে হাজার টাকা নয় বরং দু হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন রাজ্যের মহিলারা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এবার থেকে হাজার টাকা করে নয়, আর্থিক সহায়তা দু হাজার টাকা করে পাবে রাজ্যের মহিলারা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে চলতি বছরে আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, চলতি বছরে আর্থিক সহায়তা বৃদ্ধি করা হয়েছে। এখন শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, হাজার টাকার পরিবর্তে এবার দু হাজার টাকা করে সহায়তা পাবে মহিলারা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, হাজার টাকার পরিবর্তে এবার দু হাজার টাকা করে পাবে মহিলারা। তবে কি নতুন করে আবেদন করতে হবে? পুরাতন লক্ষ্মী ভান্ডার অ্যাকাউন্টগুলি কি বাতিল করা হচ্ছে? আগে জেনে নিন নতুন আপডেট। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, নতুন আপডেট জেনে নেওয়া যাক। এখন জেনে নেওয়া যাক সরকার কবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করবে, আর এই পরিমাণ টাকা পাওয়ার জন্য আপনাকে নতুন করে আবেদন করতে হবে নাকি। লোকসভা নির্বাচনের আগে থেকে শোনা যাচ্ছে যে এবার নাকি এই প্রকল্পের আরো বাড়তে পারে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন। তবে লক্ষ্মী ভান্ডার নিয়ে অনেক গুঞ্জন শোনা গেছে, অনেকে ধারণা করেছে যে ভবিষ্যতে রাজ্য সরকার প্রকল্পের মাসিক ভাতা দেড় হাজার টাকা থেকে একেবারে দু হাজার টাকা পর্যন্ত ভাতা বৃদ্ধি করতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, অনেকে ধারণা করেছে দেড় হাজার টাকা থেকে একবারে দু হাজার টাকা পর্যন্ত করতে পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন কেন্দ্র করে এই প্রকল্প এখনো পর্যন্ত আলোচনার কেন্দ্র। লক্ষ্মী ভান্ডার প্রকল্প বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় সরকারের লক্ষ্মী ভান্ডার প্রকল্প লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি সাধারণত প্রত্যেক মাসে মহিলারা মাসের শুরুতে প্রকল্পের অর্থ পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ভাতা বৃদ্ধি খবর ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের সকল মহিলারা আনন্দিত। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। তবে সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকরী হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বিধানসভা ভোটের আগে ভাতা বৃদ্ধি হতে পারে, লক্ষ্মী ভান্ডার ছাড়া বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতা বাড়তে পারে, দেড় হাজার টাকাও হতে পারে, আবার দু হাজার টাকাও হতে পারে। এছাড়া আপনাদের নতুন করে কোনো আবেদনপত্র জমা দিতে হবে না, আপনাদের যেরকম লক্ষ্মী ভান্ডার প্রকল্প চলছে সেরকমই চলবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, সরকারিভাবে কোনো রকম ঘোষণা হয়নি, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে বিভিন্ন প্রকল্পে ভাতা বাড়তে পারে। এছাড়া বন্ধুরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।